দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আফজাল ভাইকে।
আসসালামু ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি, কটা হলো এখন পর্যন্ত?
চারটে পাঁচটা বাসায় আছে, চারটা, আর এখানে তিনটা কিনলাম, আরো পাঁচ সাতটা কিনবো আর কি।
আরো 5-7টা কিনবেন। কোথা যাবে এগুলো?
এগুলো যাবো না আপনার দাউদকান্দি ব্রিজটা এখানে কুমিল্লা।
আচ্ছা, দাউদকান্দি মানে কুমিল্লা।
জি,
কুমিল্লা বলবো না মুন্সিগঞ্জ বলবো, কোনটা?
কোনটা বলবো ভাইয়া?
কে নিচ্ছে, কে নিচ্ছে? ভাই, বড় ভাই।
কুমিল্লা। ওই যে ভাই
আচ্ছা আচ্ছা, ভিডিও করবো না বড় ভাই। আচ্ছা দেখি আমরা ওই ভাইরা নাকি? ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কোথায় যাবে আসলে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কুমিল্লা যাচ্ছে। কেমন বাজার কেমন?
মাশাআল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো। কতগুলো কেনার টার্গেট?
15টার মতো।
15টার মতো কেনার টার্গেট। এখন পর্যন্ত কটা হয়েছে?
বাসা চারটা, এখানে তিনটা, সাতটা।
7টা। আচ্ছা, 7টা গরু হয়েছে, আরো 7-8টা গরু কিনবেন।
আরো সাতটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখি আমরা একটু দামগুলো একটু শুনি। এগুলো দাম বলা যাবে আফজাল ভাই?
না, এগুলো যেহেতু ভাই বেচবে তো, বেচলে তো ভাই কেমনি দাম বলবো, কারণ এটা তখন আপনার মানে দাম দিয়ে তারপরে দাম করবে।
আচ্ছা আচ্ছা, একটার দাম আমরা শুনি। এই যে এটা কত আসলে?
এটা হ্যাঁ, এটা আমি 85 নিলাম ভাইয়া,
খরচ তো আমরা 3000 টাকা ধরবই। 85 নিলেন। আচ্ছা, 85 এখনো দাঁত হয় নাই,
এখনো দাঁতে নেই, দাঁতে নেই। এটা এখন সেম সেম দাম।
সেম সেম দামের মধ্যে না?
গরুর দাম দেখেন আপনি, দেখেন, এখনো কোনো দাঁত নেই, হালকা বসে করতো।
হুম, হালকা বয়সের গরু
এটা নিলাম আপনার 76।
76।
ছোট বাচ্চা মায়ামি দেখেন।
এগুলো কি খরচ সহ না খরচ ছাড়া?
না না না, খরচ ছাড়া
খরচ ছাড়া। আচ্ছা, এগুলোতে আরো খরচ হবে, 3000 টাকা করে তো খরচ ধরতেই হবে।
খরচ হবে, হ্যাঁ যোগ হবে আর।
তো চলেন আমরা দেখি আর কি কি গরু কিনছেন আপনারা, একটু দেখি। দর্শক আমরা দেখে নেই একটু কি ধরনের গরু কিনছেন। এই যে এখানেও দেখছি আরেকটি
শুনে নি যা।
কেবল করতেছে ডোঙ্গা হাজার কম আবার খাড়া মাংস।
90 বললাম ভাইয়া, উনি 105 চাচ্ছে।
90, 105 চাচ্ছে।
কিসের বেমানি? তুমি খারাপ থাকো লাগা, তুমি খারাপ থাকো।
দেবো ভাইয়া?
কত কয় বললো?
বলতেছে 105 বলতেছে। হ্যাঁ, এটা কিভাবে বলে 105?
105 বলতেছে। আচ্ছা
ওজন কতটুকু আছে?
আচ্ছা, ওজন কতটুকু?
ওজনের উপর তো 105 নিলে তো আমার গোটা ওজন দেখতে হবে, কতটুকু কয় মণ ওজন আছে, বুঝতে পারছেন? যখন আমি 100 পার হয়ে যাবো তখন আমার ওজন দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
100 নিচে গেলে পালার গরু ওজন দেখতে হবে না, পালার গরু দেখতে হবে মানে ওর লাইফটা কি, মানে ভবিষ্যৎটা কি হবে।
আচ্ছা, ভবিষ্যৎটা কি? আচ্ছা,
যখন আমি 100 পার হয়ে যাবো তখন আমাকে দেখতে হবে মাংস কতটুকু আছে,
100-র নিচে।
মাংস কতটুকু হবে,
আচ্ছা, মাংস কতটুকু হবে দেখি আমরা।
3.5 মণ মাংস, মানে 3 মণ ধরেন মাংস। তা করি 75 করি ভাই, 25,000 করে মণ কত হয়?
হুম,
30,000 করে 90, তো 30 করে তাও বলে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, 30 করে বলতেছে। দেখি
আমার তো তোমার তো দিবা একদম বলো।
কত চাচ্ছে?
না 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 ভাই, গরু সাইজ বাচ্চা ভাই, বাচ্চা মানে দুধের বাচ্চা, বাচ্চা সাইজটা হলো বাচ্চা ভাই। গরুটা পাওয়াটা দেখবেন এটা।
এখানেও
দুই নম্বর আমি পছন্দ করে না, এলে দুই নম্বর আলাম ওই গরু আলাম আমি বেশি বেশি মারো
দেখছিলাম।
সিটারি আলাম নিয়ে আইজান। না না না, বলা গেছে গরু পছন্দ মতো
কত বলছেন এটা? কত বলছেন?
আমার পছন্দ হয়নি ভাইয়া।
আচ্ছা, পছন্দ হয়নি।
না, পছন্দ ছাড়া আমি গরু কিনবো না, কারণ গরু টাকা হিসাবে গরুটা আমার মিলাইতে হবে এবং সৌন্দর্য লাগবে।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য লাগে,
সৌন্দর্য না হলে গরু
সৌন্দর্য না হলে কিনবেন না। দর্শক আমরা দেখি আরো কিছু তথ্য আমরা দিতে পারি কিনা।
আরে গরু ভাঙ্গাই কক না রে, এত কতক্ষণ ধরে দেখবি না। কত পয়সা তো মই যা। হ্যাঁ দে রে ভাই, দে থাপড় দে। এই শোন, মোটে গরু বেচলে আরেকদিন বেচি পারবো।
সাড়ে গুড়ালে দাও।
মই তুই জান তুই তাহলে তো মুই সময় গরু বেচি।
মুই জানো না তোমার
গরুটা সৌন্দর্য লাগিয়েছে আমার মাথার জন্য গরুটার দাম দিচ্ছি। দে
কম নাই রে ভাই, তুমি বুঝেন না খালি।
আমার বান যা।
হ্যাঁ, তোমার নাপ যেটা খাটিছে ওইটাই।
কি হয়েছে কইছো তো? কি দেখো ক দেখো
এ হইলে
কত?
95 চাচ্ছে আর কি, আমার 90 একটু ভাঙতে বলছে।
95 চাচ্ছে, 90 একটু ভাঙতে বলছে, বাধা দিল তো বান্ধব দেখি।
বান্ধব দেখি ও যে
দর্শক দেখছি আমরা।
এবার খোলা বান্ধি না। সাড়ে কুড়া সাড়ে
এই খোলা নেন গোটা, এদিকে আসো না,
দামে তো হয় নাই।
এদিকে আসো। ওই ভাই আছে না,
হচ্ছে দামের কথা কয়। হ্যাঁ হ্যাঁ, চাই আরে আমবাড়ি আমবাড়ি ওলার দাম।
বিশ্বাস করেন না ভাই, গান ধরিয়েন। এখন কি আপনি 2000 শর্ট দিবেন ভাই গোটটা? হ্যাঁ আছে, দে খুলে দে বেটা, খুলে দে এখন যা।
খুলে দাও, 5000 টাকা খরচা দাও।
2000 শর্ট বললাম ভাইয়া, গরু খরচ আছে আমার গোটা।
2000 শর্ট।
কুমিল্লা যাবে এখান থেকে গাড়ি ভাড়া আছে, একটা গরু 3000 টাকা ম্যাক্সিমাম খরচ।
মানে 88,000 বললেন নাকি?
হ্যাঁ 88 পড়ে গেল তো আমি গোটা ক টাকা বেচবো মিয়া?
আচ্ছা আচ্ছা।
দে খুলে দে, আছে খুলে দে বেটা।
দর্শক আমরা দেখছিলাম
গোটা খোলা তো।
এখানেও ওই গরুটির দাম করছে। আফজাল ভাই, তাহলে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ ভাইয়া, না বাজার তো কমে আছে ভাইয়া।
কমে আছে।
হ্যাঁ কম না হলে কেমনি কিনলাম? বাজার কম।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা।
এই গরু বিক্রি করছি আমরা 125-30 বিক্রি করছি, এখন বর্তমানে গরু 100 ভাঙতে বলতেছি, তাহলে বাজার কম না?
আচ্ছা, 100।
20-25-30 হাজার টাকা বাজার বলতে নেই গরু ভালো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন আপনার।
0172 639 5772।
0172 639 577, ওই নাম্বারে।
জি, এই নাম্বার আমি হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো গরু চাইলে দিতে পারবো ভাইয়া, সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাইয়া, সমস্যা।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আফজাল ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।